আছে মেয়েদের সঙ্গে মানে সব মানুষ সমান না, আপনার কথা বলবে না,
শনিবার সবাইকে ভোগ দেওয়া হচ্ছে লাইন ধরে ধরে।
ওটা বলে রিহার্সাল
কিন্তু এটা ভালোবাসার জিনিস, এটা তো বন্ধ করা যায় না।
না, ওটা রিহার্সাল হচ্ছিল।
আরও সবাই খেয়ে দিয়ে চলে গেছে ভক্ত মা বাবারা সবাই খেতে বসেছে।
শুটিং হচ্ছে, ট্রায়াল হচ্ছে, ট্রায়াল হচ্ছিল।
ডাল, আলু চোখা, উচ্ছে আলু ভাজা দিয়েছি সবাইকে। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা মাকে দেখো কি সুন্দর লাগছে। তোমাদের শ্যামা মাকে দেখো, মালাই মালা মালাবতী। কত ভক্তরা এসেছিলো আজকে শ্রাবণ মাসের শনিবার 18 তারিখ 2024 সাল। দেখো অনেক ভক্তরা ভিডিওতে সবাই আসতে চায় না, ভিডিওগুলো একটা একটা ছাড়বো, দেখতে থাকো। ভিডিওগুলো সব ছাড়বো, একটা একটা দেখতে থাকো। আজকের সব কটার মনস্কামনা পূরণ হয়েছে সব ভক্ত মা বাবাদের। কত শান্তি করে ওরা আনন্দ করে দেখো ভোগ খাচ্ছে। আরও সব খেয়ে দিয়ে চলে গেছে, সব খেয়ে দিয়ে চলে গেছে। লাস্টে বেলা ভাবি একটু তুলি সবাইকে ভিডিও। দেখো কি সুন্দর খাচ্ছে। আর আমার হাত দেখো, সবাইকে আমি খাবার দিয়েছি। দেখো এখনও অনেক ভাত আছে, কড়াতে তরকারি, খাবার আরও অনেক কিছু আছে। আচ্ছা ভালো লাগেনি বলো বাবা? অমৃত মনে হচ্ছে কি না? কি সুন্দর লাগছে দেখো, শান্তি। এটা থেকে আর কি চাই বলো? এই যে উপোস করে এসছে সবাই, এর থেকে আর কি চাই? এই যে দুটো অন্ন বলে না, অতিথি নারায়ণ, অতিথি সেবা। এদের যদি আমি আত্মা শান্তি করতে পারি, আমার এই শিবশ্যামা মা শান্তি। বুঝতে পারছো? শিবশ্যামা মা শান্তি। মা গেছে কিছুক্ষণ আগে, কি বলে গেছেন কি কিছু জানি না আমি। ওনাম সব ভক্ত মা বাবারা বলছে যে মা গো তুমি দুটো খেয়ে নাও। আমি বললাম কিছুক্ষণ পরে অমাবস্যা পড়ে গেল, সারা রাত মায়ের পুজো আছে। এত শক্তি মা, তোমাকে বলে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদা ভাইয়েরও খিদে পায়নি, আমারও খিদে পায়নি। পুচকে সোনাকে খাবার দিয়ে দিয়েছি, সবাইকে খাবার দিয়ে দিয়েছি। সারাদিন পরে পুচকে সোনাকে একটু কোলে নিলাম, ভাত দিলাম, ও যেটুকু ভাত খায় খাবে। তারপরে আমি একটু খাইয়ে দেবো। আমার হাত দেখো, মুগ ডাল, কতটা মুগ ডাল সেদ্ধ করেছি, আলু। অনেক ভক্ত বাবারা এসেছিলো, সব খেয়ে দিয়ে চলে গেছে। আর আজকে মারা কেউ আসেনি, সব বাবারা এসেছিলো। সব বাবারা দেখো, তারাই উলুধ্বনি দিল, তারাই ঘন্টা শঙ্কর সব বাজালো। তা ভক্ত বাবারাই কিন্তু সব করেছে, তারা নিজের গলায় মাকে গান শুনেছে। ভিডিওগুলো ছাড়তে থাকবো, একটা একটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। একটু সময় দাও প্লিজ আমাকে, কেন আজকে অমাবস্যা, অনেক কাজ আছে আমার। এখন এই বেলপাতা টাল সব মালা করতে হবে, এই যে মালা গাঁথতে হবে, সব করতে হবে। এই যে ভোগরাগ যা যেমন পারলাম সবাইকে দিলাম, এখনও বাকি আছে অনেকে খাবার দাবার খেয়ে এবার বাড়ির জন্য দিয়ে দেবো, বাড়ির জন্য নিয়ে যাবে। দেখো কত জিনিস মায়ের ছোবড়া টোবড়া সব নিয়ে এসছে, তেল নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, কতজনের মনস্কামনা পূরণ হয়েছে। মায়ের জন্য শাড়ি টাড়ি নিয়ে এসছে। আর এই যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা দেখো, এই শাড়িটাও একটা ভক্ত বাবা নিয়ে এসছে,
শিবা
ঠিক আছে। এই যে শিবা খেতে খেতে চলে এলো, এখানে শিবা ঘুমাচ্ছিল, খেতে খেতে চলে এসছে। Shibayan গোপাল নাম।
তুমি খাবি?
এইটুকুনি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। বৃষ্টিতে সব ভেসে গেছে। শিবা খেলো না? হ্যাঁ Shibayan.
লঙ্কা।
আর বাড়াবো না। হুম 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 হুম
রোজ রোজ জানলাটা ফলস লাগিয়ে রেখেছি, জানলা এখান থেকে
Shibayan চলে এলো, তা আমি রাখছি। এখন আমার অনেক কাজ রয়েছে, তো আমরা তো এখন খাবো না, যেহেতু উপোস আছি।
জানলা এখান থেকে এতখানি লাগিয়ে
সারা রাত অমাবস্যার পুজো হবে কালকে। যারা আসতে চান তাড়াতাড়ি সকাল সকাল আসবেন, মায়ের পরমান্ন টরমান্ন রান্না হবে। প্লিজ বেহালার মা সবাইকে বলছি, কালকে অমাবস্যায় ভালো কাজ হয়, মা অনেকক্ষণ থাকবেন অমাবস্যাতে, অনেকক্ষণ থাকবেন। আর যারা যারা ফোন করবেন আমাকে তাড়াতাড়ি ফোন করার চেষ্টা করবেন, ফোন করার চেষ্টা করবেন।
ঘর কিছু
আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অনেক ভিডিও লোড রয়েছে, সেগুলো আমি ছেড়ে দেবো। তো একটা একটা করে প্রত্যেকটা ভিডিও ফলো করো। মা আজকের কতজনের মনস্কামনা পূরণ করেছেন, কত কিছু মা ওষুধ দিয়েছেন, আবার কত ভক্ত বাবাদের মনস্কামনা পূরণ হয়েছে, তারাও পর্যন্ত এসে এত সব জিনিসপত্র নিয়ে এসেছেন। ভিডিওগুলো শুধু ফলো করতে থাকো, শুধু দেখতে থাকো যে মা কতটা তোমাদের জাগ্রত, শিবশ্যামা মা কতটা জাগ্রত, শুধু দেখতে থাকো।
বেশি বছর হয়
বিশ্বাস এই ভিডিওর মধ্যে চলে আসবে।
খুলে
প্রত্যেকটা ভিডিও আমি একটা একটা করে ছাড়ছি, দেখে যাও। আজকে ছাড়বো, কালকে ছাড়বো, কালকেরও প্রচণ্ড ভিড় হবে, ভিড় হবে। কালকেও হ্যাঁ ভিডিওগুলো করে রাখবো, সেগুলোও ছাড়তে থাকবো প্রতিদিন টুকটুক করে। আর মা বেহালার মা যারা যারা আসবে, যাদের আসার ইয়ে আছে, শ্যামবাজারের মা, দক্ষিণেশ্বরের মা, তারাপীঠের মা, আর তারাপীঠে যে মা এসছে, কালীঘাটে একটা মা আসবে কালকের।
এখানে বাড়ি হয়েছে 13 বছর তো হলো। ঠাকুরটা
সকাল সকাল প্লিজ এসো।
10 বছরের কাছাকাছি
আর যারা যারা আসবে সকাল সকাল এসো, আমার একটু হাতে হাতে পরমান্ন, লুচি, পায়েস, খিচুড়ি এইসব করে দেওয়ার চেষ্টা করো।
আমি আসানসোল থানা তাকে ভাসান করে দিয়েছে, এটা ভাসান করার জন্য নিয়ে এসেছিলাম, এটা ভাসান করার জন্য নিয়ে এসেছিলাম।
মাকে খাবার, মাকে ভোগ দিতে হবে, আমি টাইম পেয়ে উঠছি না। প্লিজ তোমরা এসো মা, তাড়াতাড়ি করে এসো মা।
তারপর আর গেল না মা এখান থেকে।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
আমি যেই মুখ তেমনি রাখবো, একই মূর্তি, সেই মূর্তি এখনই আছে।